সারা মাস বন্দি করতে পারলাম না। আউলিয়া কেরাম বুজুর্গের দিন সারা সারা মাস সারা মাস নামাজ পড়ে ইবাদত বন্দি করে। আমরা যদি আল্লাহর কাছে কই, আল্লাহ সারা মাস তো ভালোভাবে বন্দি করতে পারি নাই, সারা বর্ষ করতে পারি নাই, রমজান মাসকে ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। পর্ব নামাজ রোজা পর্ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। পর্ব নামাজ রোজা পর্ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। একটি বছর পরে এলো রমজান, একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিদ্যা তো ইউসুফ নবীকে কেনার জন্য পারবে না। এরপর মনে আশা রওনা হয়ে গেছে, যদি আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের হাসর ময়দানে কই, আল্লাহ তোমার নবীকে কেনার জন্য রওনা হয়ে গেছিলাম, এটার ওসিলা করে আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেন কোরআনের নাজিলের মাস, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই নাম মাসটার নাম হলো সেই মাসটার নাম হলো রমজান মাস। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ যেই মাসে কোরআন নাজিল করেছি সেই মাসটার নাম হলো রমজান। সেই মাসটার নাম কি? রমজান। এই মাসটার বড় ফজিলত, এই মাসটার বড় দাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রোজা রাখে আমি আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মারা শুনো, যুবক ভাইয়েরা, অনেক যুবকরা তো রোজা রাখতে পারে না। আল্লাহর নবী বলেন, পাঁচটা পুরস্কার দেই আমি যারা রোজা রাখে। এক নাম্বার পুরস্কার হইল রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার, রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুঘ্রাণ যুক্ত। যারা রোজা রাখবে সারাদিন জবান দিয়ে আল্লাহর কোরআন পড়ে আর আল্লাহর তাসবিহ পড়ে, কোরআন পড়তে পারে না, আল্লাহর তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সামনে যেহেতু রমজানুল মুবারক মাস, আমি নিয়ত করেছি যতটুকু সময় আছে রমজানুল মুবারকের কিছু ফজিলত বর্ণনা করার জন্য। পর্দার আড়ালে যারা আছেন মা ও বোনেরা, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এমন এক মাস আমাদের সামনে আগমন, এমন এক মাস আমাদের সামনে আগমন, যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা তার কিতাব কুরআনুল কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এগারো মাসের চেয়ে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। কেন রমজান মাসের এত ফজিলত? ওই মাসে আল্লাহ তাআলার কিতাব কুরআন নাজিল করেছেন। কিতাবের মধ্যে লেখা হয় এই মাসের মধ্যে দাউদ নবীর কাছে আল্লাহ তাআলা জবুর কিতাব দিয়েছেন। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা মুসা নবীর কাছে ইনজিল দিয়েছেন, তাওরাত দিয়েছেন, ঈসা নবীর কাছে ইনজিল দিয়েছেন। এই রমজান মাসে, এই মাসের এই জন্যই ফজিলত বেশি, অনেক কিতাব আল্লাহ তাআলা এই মাসের মধ্যে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। রমজান মাস সামনে আসতেছে, বরকতের মাস, যেই মাসের মধ্যে একটা নফল আদায় করলে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, লম্বা হাদিস। সালমান ফার্সি শাবানের শেষ দিকে ভাষণ দিয়েছেন যে শুনো ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ লোক সকল তোমরা শুনো, শাহরুন আযীম শাহরুন মুবারাকুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন এক বরকতপূর্ণ মাস, এমন এক বড় মাস, ফজিলতপূর্ণ মাস তোমাদের কাছে আসতেছে। এর মধ্যে একটা রাত্র আছে লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, এর মধ্যে একটা রাত্র আছে লাইলাতুল কদর রাত্র, হাজার মাসের চাইতে এই রাত্রের দাম অনেক বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা রাত্র মাত্র হাজার মাসের চেয়ে উত্তম। সে রাত্রের নাম কি? লাইলাতুল কদর। কোন মাসে? রমজান মাসে। সুবহানাল্লাহ। এই রাত্রটা কোন মাসে? রমজান মাসে। এক রাত্রে ইবাদত হাজার মাসের চাইতে উত্তম। সালমান ফার্সি বলেন, আল্লাহ নবী বলেছেন, আমি আল্লাহ তাআলা মানুষের উপর রোজা ফরজ করেছি, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিজা, আমি আমার বান্দা বান্দীদের উপরে রোজা ফরজ করেছি। যদি কোনো বান্দা রমজান মাসে একটা নফল আদায় করে, আল্লাহ আল্লাহ তাআলা বলেন, নবী বলেন, অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি একটা ফরজ রমজান মাসে আদায় করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। যদি এক টাকা দান করে সত্তর টাকার সওয়াব পাওয়া যায় কোন মাসে? রমজান মাসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি একটা কোরআন খতম করা হয়, আল্লাহ নবী বলেন একটা কোরআন খতম যদি তুমি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারো, সহিভাবে তেলাওয়াত করতে পারো, একটা কত কোরআন খতমের সওয়াব রমজান মাসে পড়লে যে হয়, অন্যান্য মাসে সত্তরটা খতমের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন তুমি যদি দশটা খতম দাও কোরআন শুদ্ধ না। অনেক মা বোনেরা অনেক কোরআন খতম দেয় কিন্তু শুদ্ধ করে পড়তে পারে না। আল্লাহ কয় সুন্দর করে পড়ো, বেশি পড়া দরকার নাই, শুদ্ধ করে পড়ো, একটা খতমই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল মুলুকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেন, মানুষকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য জমিনে পাঠাইছি। আইয়ুকুম আহসানু আমালা, কে কত সুন্দর নেক আমল করতে পারে। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই আকসারু আমালা, বেশি বেশি আমল করো, গণনা করবো না, না। আল্লাহ বলেন আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, যে যত সুন্দর আমল হবে, যে যত সুন্দর কোরআন পড়তে পারবে শুদ্ধ কইরা, একটা কোরআন খতমের সওয়াব রমজান ছাড়া আল্লাহ তাআলা পড়লে সত্তরটা কোরআন খতমের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর নবীর প্রিয় সাহাবী সালমান ফার্সি বলেন, শাবানের শেষ দিকে আল্লাহর নবী বক্তব্য দিয়েছেন, যদি কোনো বান্দা রোজাদারকে ইফতার করায়, পেট ভইরা খাওয়াইতে হবে না, এক ডুব পানি যদি তুমি কোনো রোজাদারকে পান করাও, এক গ্লাস দুধ যদি কোনো রোজাদারকে পান করাও, একটা খেজুর যদি তুমি কোনো রোজাদারকে পান করাও, আল্লাহ নবী কয় হাসর ময়দানে আমি আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাইয়া তোমার কলিজা ঠান্ডা করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ইযা দাখালা রমাদান ওয়া ফুতিহাত আবওয়াবুস সামাই। ও দুনিয়ার মুসলমান শোনো, রমজান মাস যখন প্রবেশ করে, রমজান মাস যখন তোমার সামনে আসে, আল্লাহর নবী কয় ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলি আল্লাহ তাআলা উন্মুক্ত করিয়া দেয়। সুবহানাল্লাহ। হে মুসলমান শোনো, ইযা দাখালা রমাদান ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা, সামা মানে আসমান, আসমানের দরজাগুলি আল্লাহ তাআলা খুলে দেয়। ওয়া ফি রিওয়ায়া ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা রমজান মাস আসার সাথে সাথে জান্নাতের দরজাগুলি খুলিয়া দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। এই শোনো, গভীর মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। মাগের আওয়াজ যতটুকু যাচ্ছে মা বোনেরা শোনেন, রমজান মাসের ফজিলত কত বড় শোনো। আল্লাহ নবী কয়, রমজান মাস প্রবেশ করার সাথে সাথে আল্লাহ তাআলা আকাশের দরজাগুলি খুলিয়া দেয়। আকাশের দরজা খুলিয়া দেয় শুধু তাই নয়, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি খুলে দেয়। শুধু জান্নাতের দরজা খুলে শুধু তাই নয়, ওয়া আবওয়াবুল জাহান্নাম ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলি আল্লাহ তাআলা রমজান মাসের খাতিরে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জান্নাতের দরজা খুলে শুধু তাই নয়, এ মুসলমান মদিনাওয়ালার উম্মত, আল্লাহ তাআলা আকাশের দরজাগুলি খুলিয়া দেয় শুধু তাই নয়, জান্নাতের দরজাগুলি খুলে দেয়। এরপর আল্লাহ রাসূল কয়, ওয়া ফুতিহাত আবওয়াবু জাহান্নাম ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া ফি রিওয়ায়া, আল্লাহর নবী কয়, অন্য riwayat অন্য বর্ণনায় বলেন, ওয়া ফুতিহাত আবওয়াবুর রহমান, আল্লাহ তাআলার রহমতের দরজাগুলি খুলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন মাসে এটা? রমজান মাসে। কোন মাসে?
রমজান মাস আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশিষ্ট একজন সাহাবী আবু হুরায়রা কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কেউ ঈমানের সহিত সওয়াবের নিয়তে রমজান মাসের রোজা রাখে, আল্লাহ নবী কয় আমি আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই মা কত বড় ফজিলত, কত বড় সওয়াবের কাজ। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রমজান মাসের রোজাগুলি রাখবে, আল্লাহর নবী কয় পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। ওয়ামান কামা ওয়ামান কামা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা। এই শুনো, রমজান মাসের রোজা রাখার পরে রাত্রে তারাবির নামাজ পড়ো, রাত্রে তারাবির নামাজ পড়লা, রমজান মাসের রোজা রাখলা, রাত্রে আবার তারাবির নামাজ পড়লা, দণ্ডায়মান হইলা আল্লাহর সামনে। আল্লাহর নবী কয়, এ মুসলমান শুনো, মদিনাওয়ালার উম্মত, মান কামা সামা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রোজা রাখার পরে তুমি ঈমানের সহিত ঈমানের আশায় গুনাহ মাফের আশায় তুমি রাত্রে তারাবির নামাজ পড়লা, আল্লাহ নবী কয় তোমার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা, ও রাত্রে তুমি লাইলাতুল কদর রাত্রে ইবাদত বন্দি করলা, ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আহারে মুসলমান, রাত্রে নামাজ পড়লা, তারাবির নামাজ পড়লা, লাইলাতুল কদরের নামাজ পড়লা, আল্লাহ কয় আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। রমজান মাস সামনে আইতেছিনি। আহা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এ ভাই কোনো মাসে বন্দিগি করতে পারলাম না। ইউসুফ পয়গম্বর একজন নবী আছে, যাকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দিয়েছেন, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ, এত সুন্দর ইউসুফ নবী। ইউসুফ নবীর প্রেমে পড়ছে জুলাইখা, সৌন্দর্য বই, সৌন্দর্য এত আল্লাহ বানাইছেন। ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ার মধ্যে তার ভাইয়েরা বানায় দিয়েছে, কুয়ার থেকে উঠাইয়া মিশরের বাজারের নিচে তাকে বিক্রি করার জন্য, এত সুন্দর বাচ্চা দেখা মিশরের রাজা বাদশারা পাগল হয়ে গেছে বাচ্চাকে কেনার জন্য। মিশরের মিনিস্টার, মন্ত্রী মিনিস্টাররা পাগল হয়ে গেছে বাচ্চা কেনার জন্য। কিন্তু একজন মহিলা, বৃদ্ধা মহিলা, ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য দূর দিয়েছে, হাতে পয়সা নাই, পয়সা নাই। প্রতিমধ্যে একজন জিজ্ঞাসা করে, মা কোথায় যাইতেছ? আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য যাইতেছি। তুমি একটু সুতা নিয়ে দৌড় দিছো ইউসুফ নবীকে কেনার জন্য। মিশরের বড় বড় বাদশারা, মন্ত্রী মিনিস্টাররা ইউসুফকে কেনার জন্য পাগল হয়ে গেছে। মহিলা কই, আমার মনে সাক্ষী দেয় আমি ইউসুফকে নাও কিনতে পারি, তবে হাসর ময়দানে যখন আল্লাহ তাআলা ডাক দিবে ইউসুফকে কেনার জন্য কে কে গেছিলা, আমার পয়গম্বর ইউসুফ নবীকে কেনার জন্য কে কে গেছিলা, হাসর ময়দানে আজকে আমি তোমাদেরকে সমস্ত গুনাহ মাফ করে দিব। আমি মা এই নিয়তে রওনা হয়ে গেলাম। আমার মনে সাক্ষী দেই নবীকে কেনার মতো আমার কাছে সামর্থ্য নাই, পয়সা নাই, তবে আল্লাহ যদি হাসর ময়দানে ডাক দেয় ইউসুফ নবীকে যারা যারা কেনার জন্য গেছিলা তারা দাঁড়ায় যাও, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। সারা মাস বন্দি করতে পারলাম না। আউলিয়া কেরাম বুজুর্গের দিন সারা সারা মাস সারা মাস নামাজ পড়ে আবার বন্দি করে। আমরা যদি আল্লাহর কাছে কই, আল্লাহ সারা মাস তো ভালোভাবে বন্দি করতে পারি নাই, সারা বর্ষ করতে পারি নাই, রমজান মাসকে ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। পড়ব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। পড়ব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। একটি বছর পরে এলো রমজান, একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিদ্যা তো ইউসুফ নবীকে কেনার জন্য পারবে না। এরপর মনে আশা রওনা হয়ে গেছে, যদি আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের হাসর ময়দানে কই, আল্লাহ তোমার নবীকে কেনার জন্য রওনা হয়ে গেছিলাম, এটার ওসিলা করে আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেন কোরআনের নাজিলের মাস, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই নাম মাসটার নাম হলো, সেই মাসটার নাম হলো রমজান মাস। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ যেই মাসে কুরআন নাজিল করেছি সেই মাসটার নাম হলো রমজান। সেই মাসটার নাম কি? রমজান। এই মাসটার বড় ফজিলত, এই মাসটার বড় দাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রোজা রাখে আমি আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মারা শুনো, যুবক ভাইয়েরা, অনেক যুবকরা তো রোজা রাখতে পারে না। আল্লাহর নবী বলেন পাঁচটা পুরস্কার দেই আমি যারা রোজা রাখে। এক নাম্বার পুরস্কার হইল রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার, রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুঘ্রাণ যুক্ত। যারা রোজা রাখবে সারাদিন জবান দিয়ে আল্লাহর কোরআন পড়ে আর আল্লাহর তাসবিহ পড়ে, কোরআন পড়তে পারে না, আল্লাহর তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর উপরে দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবীর সাহাবিয়া উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি বৃদ্ধা হয়ে গেছি, বৃদ্ধা হয়ে গেছি, জীর্ণ শীর্ণ হয়ে গেছি, আমি যেন শুয়ে শুয়ে আমল করতে পারি, আমার একটা আমল বলে দেন, আমি তো দুর্বল। এ বৃদ্ধ বাবারা, আমি বড় দুর্বল হয়ে গেছি। বৃদ্ধ মা আমি বড় দুর্বল হয়ে গেছি। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আমল বলে দেন, যে আমলগুলি করতে পারি আমি শুয়া শুয়া বয়া বয়া। আল্লাহ নবী কয়, একশো বার সুবহানাল্লাহ পড়বা, একশো বার সুবহানাল্লাহ পড়বা। লাভ কি? আল্লাহর রাস্তায় একশো ঘোড়া দান করলে যে সওয়াব হয়, সে সওয়াব আপনার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একশো বার আলহামদুলিল্লাহ পড়বা, লাভ কি? একশো উট আল্লাহ রাস্তায় কুরবানি করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তোমার আমলনামায় দেওয়া হয়। একশো বার সুবহানাল্লাহ বললে যদি এত বড় সওয়াব হয়, একটা উট যদি পাঁচ কোটি টাকা হয়, একটা উট যদি এক কোটি টাকা হয়, একশো বার যদি পড়ো পাঁচ কোটি সওয়াব হয়, পাঁচ কোটি টাকা দান করে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করতে পারবো না। এই জন্য শুয়া শুয়া একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার তেলাওয়াত করো। আল্লাহর রাস্তায়।
ঘোড়া সহ যুদ্ধের যন্ত্র সহ দান করলে যে সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কোরআন পড়তে পারি না তো বৈশা বৈশা কি করবা? জবানদার হেফাজত করবা। রমজান মাসে রোজা রাইখা মিথ্যা কথা বলা যাবে না, রোজা রাইখা গীবত করা যাবে না, সমালোচনা করা যাবে না, রোজা রাইখা ফাহিশা কথা বলা যাবে না, রোজা রাইখা অশ্লীল বাক্য মুখ দিয়ে আনা যাবে না, রোজা রাইখা কাউকে গালি দেওয়া যাবে না, রোজা রাইখা চোখ দিয়া টেলিভিশনের পর্দায় তোর ছবি দেখা যাবে না, উলঙ্গ নারীদের নাচ দেখা যাবে না। চোখকে হেফাজত করতে হবে। রোজাদাররা শুনো, এক নম্বর হেফাজত করবা চোখের হেফাজত। রোজা রাইখা চোখ দিয়া উলঙ্গ নারীদের নাচ দেখতে পারবা না, রোজা রাইখা কান দিয়া গান শোনা যাবে না, রোজা রাইখা জবানকে হেফাজত করবা, জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়া চুগলখড়ি করা যাবে না, জবান দিয়া কাউকে গালি দেওয়া যাবে না। চোখ হেফাজত করবা, কান হেফাজত করবা, মুখ হেফাজত করবা, হাত হেফাজত করবা। রোজা রাইখা অন্য গাছের মরিচ চুরি করা যাবে না, হাত হেফাজত করবা, অন্য গাছের টমেটো গাছ থেকে টমেটো চুরি করে আনা যাবে না, অন্য গাছ অন্য গাছ থেকে কদর পাতা পারা যাবে না। রোজা রাইখা কাঁচামরিচ চুরি করা যাবে না, টমেটো চুরি করা যাবে না, পেঁপে গাছ থেকে পেঁপে চুরি করা যাবে না। চুরি করা তেমনি হারাম। এরপর আবার রোজা রাইখা তুমি হাত দিয়া চুরি করলা, হাতকে হেফাজত করো, ফাওকে হেফাজত করো, ফাও দিয়ে হাইটা হাইটা গানের মজলিসে যাওয়া যাবে না, গোনার মজলিসে যাওয়া যাবে না। রমজান মাসে এগুলা যারা হেফাজত করবে, ছয়টা জিনিস আছে, চোখ, মুখ, হাত, কান, পা, এগুলা যারা হেফাজত করবে তার রোজাটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর রোজা রাইখা যদি তুমি মিথ্যা কথা কও, এই মা শুনো, মুখ দিয়া পাশে কথা বলো, গালিগালাজ করো, রোজাটা মাঝখান দিয়া ফাইটা যায়, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে না। এই জন্য আল্লাহর নবী কইছে রোজাদাররা পাঁচটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হইল রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধিযুক্ত। সুবহান। দুই নাম্বার পুরস্কার হইল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য মৎস্যের মাছ পর্যন্ত দোয়া করে, পুকুরের মাছ দোয়া করে, কি পর্যন্ত কো ইফতার করা পর্যন্ত, ইফতার আগ পর্যন্ত পুকুরের মাছগুলি রোজাদারের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে, আল্লাহ তোমার রোজাদার বান্দাকে মাফ করে দাও। আল্লাহু আকবার।
রোজাদারের এত বড় ফজিলত, এত বড় ফজিলত, পুকুরের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে ইফতার করা পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে মুসলমান, তিন নাম্বার ফজিলত, তিন নাম্বার পুরস্কার, রোজাদাররা আল্লাহ তাআলা শেষ রাত্রে রোজাদারকে মাফের ঘোষণা করে দেন। এই শোনো শোনো, আমি আল্লাহ তাআলা যারা রোজা রাখছো তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার। বড় সওয়াবের কাম, কিন্তু এটার মধ্যে এসে আমাদের বড় অবহেলা হয়। স্বামী বিবিকে মারধর করে দিনের বেলা যদি খাবার না দেয়, নাউজুবিল্লাহ, জোরে কর। এই স্বামী শোনো, তোমার বিবি বড় ফরজগার, তোমার বিবি রোজা রাখছে, তুমি রোজা রাখতে পারো নাই, তুমি তোমার বিবিকে গিয়া ধমক দিয়া বলতে পারবে না খানা দাও, রোজা রাখি নাই, বড় অন্যায় হবে। এই মিয়া মুসলিম নয়, ইহুদির ঘরের সন্তান, বাজারে যাইতেছে, বাজারে এটা এটা মজা খাইতেছে রমজান মাস। ইহুদির সন্তান আর পিতা ওই সন্তানকে একটা জোরে থাপ্পড় মারছে। এই শোনো, এই সন্তান, তুমি কি জানো না মুসলমানদের রোজার মাস, তুমি হাঁটিয়া হাঁটিয়া কেন মুসলমানদের সামনে খানা খাও, এটা তাদের কষ্ট হয়। এই জন্য ইহুদি তাকে একটা থাপ্পড় মারছে। মুসলমান না বটেও ইহুদি হওয়ার পরেও তার সন্তানকে শাসন করেছে। দিনের বেলা কেন খানা খাইলা? কারণ এটা তো মুসলমানদের রমজানের মাস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গর্ব সুরত আদমি ইউসাবুদাওয়ান আহমদু।